Durgapur এ মহা শ্মশান, আর সেই মহাশ্মশানে অনেক ভূত ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তান্ত্রিক আছে, ভূত আছে, আরো অনেক কিছু। ভয়ঙ্কর পরিস্থিতি, দেখলে অবাক হবেন। আমরা এরকমই একটা থিম দেখতে চলে এসেছি, সরস্বতী পুজোর থিম, Durgapur এর সুকুমার নগরে। সুকুমার নগরের সুকুমার স্মৃতি সংঘ ক্লাবের দি বয়েজ, তাদের পরিচালনায় তাদের দ্বারা একটা অসাধারণ থিম, সেটা হচ্ছে মহাশ্মশান। হ্যাঁ, মহাশ্মশানে যা যা দেখা যায়, চুল্লি থেকে শুরু করে কাঠে মরা পুড়ছে বা ভূত ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ভূত আমরা তো জানি মহাশ্মশানে ভূত থাকতে পারে, তো সেরকম আর কি ভূত ঘুরে বেড়াচ্ছে, এরকম অনেক কিছু দৃশ্য এখানে দেখা যাবে। তান্ত্রিকরা কেউ কারো হয়তো যজ্ঞ করছে, মহাশ্মশানে যজ্ঞ হয়, তান্ত্রিকরা তন্ত্র সাধনা করেন, সেগুলোও কিন্তু এখানে হচ্ছে। এই সমস্ত কিছু দেখতে পাবেন আপনারা এখানে। Bengal dot com থেকে আমরা লাইভে আছি সুকুমার, আবার বলছি একদম সুকুমার স্মৃতি সংঘের পুজোতে। আর সেই থিম দেখলে অবাক হবেন। এই দেখুন, I love Mahasmashan. মহাশ্মশানকে আবার কেউ ভালোবাসে লিখেছে। আচ্ছা যাই হোক, এই শ্মশান দেখার জন্য দূর দূরান্তের মানুষ এসেছেন, প্রচুর ভিড়। এখন তো তাও ভিড়টা কমছে, কিন্তু সন্ধ্যের দিকে নাকি আরো বিশাল ভিড়, অনেক দূর অব্দি লাইন চলে গেছে। আর সবাই এখানে শ্মশান দেখবে, ভূত দেখবে, সেই জন্য দাঁড়িয়ে আছে। চলুন, আপনারাও দেখতে চান তো তাহলে আপনারাও কিন্তু সঙ্গে থাকুন, শেষ অবধি দেখুন। আজকে অনেক ভূত দেখতে পাবেন। এখানে অনেক মানুষ আছে, প্রচুর মানুষ আছে, এখানে কিন্তু প্রচুর ভিড়। চলুন আমরা ভেতরে যাব আস্তে আস্তে। এই মহাশ্মশানের আমরা প্রবেশ করছি মহাশ্মশানে। একটা অসাধারণ থিম দেখতে চলেছেন। লাইভ স্পন্সর করছে মন্ডল হোমস। Durgapur এ ভালো ফ্ল্যাট মানে মন্ডল হোমস। আপনারা জানেন যে আমরা পূজা পরিক্রমা করছি এবং আমাদের স্পন্সর করছে মন্ডল হোমস। আপনারা যদি ভালো ফ্ল্যাট নিতে চান অবশ্যই মন্ডল হোমসের সাথে যোগাযোগ করবেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। চলুন, একদম প্রচুর ভিড় আর সবাই নাকি ভূত দেখবে। এখানে শ্মশানে কিন্তু ভূত আছে, ভয় পাবে না?
না,
ভয় পাবে না? ভেতরে কিন্তু অনেক ভূত ঘুরে বেড়াচ্ছে। কি বলছে, ভয় পাবে না। ঠিক আছে, দেখা যাক আমরা ভয় পাই কিনা, আপনারা ভয় পান কিনা। আপনারা ভয় পাবেন না? ভেতরে ভূত আছে কিন্তু।
যাই দেখবো আগে তবে তো।
যাই দেখি। হ্যাঁ,
বলছে পকেটের মধ্যে ভরে রেখে দেবো।
পকেটে ভরে দেবেন, বড় বড় ভূত কিন্তু। চলুন দেখি। আচ্ছা, এখানটা দেখতে পাচ্ছি মহাদেব, মহাদেবের মুখ আছে, দি বয়েজ লেখা আছে, সুকুমার স্মৃতি সংঘের পুজো। ঠিক আছে, আমরা এবারে ভেতরে শ্মশানে ঢুকবো আর দেখবো ভয়ঙ্কর সমস্ত ঘটনা যা যা ঘটছে ভেতরে। এই দেখুন মহা শ্মশান, একদম ভৌতিক পরিবেশ এখানটা। ওপরে গাছটা শেকড় ব্যাকড় এসব ঝুলছে। আরে বাবা, এ কি, এ কি, সবাই একটু শেয়ার করবেন। এ দেখুন, এখানে বসে বসে পা দুলিয়ে একটা ভূত বসে আছে। এ কি, কি ধরনের ভূত? অনেকেই জয়েন করেছে। আরে বাবা, এ তো রীতিমতো হুঙ্কার দিচ্ছে। ভূতুড়ে সব কাণ্ড কারখানা ঘটছে এখানে। ওই দেখুন, ওখানে আবার কি আছে, ওখানে আবার সাদা সাদা পা দোলাচ্ছে ভূত। এ কি, আরে বাবা, ভয়ঙ্কর পরিস্থিতি Durgapur এ। মহাশ্মশানে ভূত, সাদা কাপড় পরে, ওটা কি গাছ তো? হ্যাঁ, কি কেওড়া গাছ নাকি? মহাশ্মশানে কেওড়া গাছের কাছে পা দুলিয়ে ভূতরা এগুলো কি করছে? আর এখানে ত্রিশূল কেন? পাশে সামনে কি আছে? এই দেখুন সামনে তান্ত্রিক তন্ত্র সাধনা করছে। এই দেখুন মুন্ডু নিয়ে।
ওম নমো চামুণ্ডায় নমঃ। ওম নমো চামুণ্ডায় নমঃ।
এখনো অনেক কিছু দেখা বাকি, এখনো অনেক কিছু দেখতে পাবেন আপনারা, সঙ্গে থাকুন। এখানে দেখুন ভূত, এই দেখুন সামনে বসে আছে গাছের তলায়, গাছটাও কেমন দুলছে। আরে বাবা, এ তো রীতিমতো ভয়ঙ্কর পরিস্থিতি ঘটছে এখানে সুকুমার নগরে। চলুন আর কি কি দেখতে পাই আমরা, দেখাই আপনাদেরকে। এ তো বিষয়, আরো যত এগিয়ে যাব ততই মনে হচ্ছে আরো বিস্ময়কর জিনিস আমরা দেখতে পাবো, ভয়ঙ্কর সব জিনিস। এই দেখুন জানালা, এদিকে ওপরে গাছপালা। আরে বাবা, কি সব মাথায় কানে লাগছে। এখানেও তো দেখতে পাচ্ছি শ্মশান। বাপরে, এই দেখুন কি মরা লাশ, লাশ পড়ে আছে, এদিকে ভূত ঘুরে বেড়াচ্ছে। আরে বাবা, এ কি? এই দেখুন এখানেও ভূত, মানুষ মরে গেছে তার উপরে কাঁদছে, ভূতেই তো কাঁদছে সাদা কাপড় পরে। মহা শ্মশানে ভূত ঘোরাফেরা করছে, কি ভয়ঙ্কর পরিস্থিতি। এ দেখুন, কি ভাবছো আসবো না, কি আসবো না, আসবো না কো করবো না কো পর, ভূত নাচুনি ভালোই জানো কামড়ে খাবো ধর। আরে বাবা, এখান থেকেই নতুন যাত্রা শুরু। বলছে মৃত্যু থেকে নাকি নতুন যাত্রা শুরু। হাউ মাউ কাউ মানুষের গন্ধ পাও, এসব লেখা আছে। আমার একা থাকতে ভালো লাগছে না, কাছে এসো, ভূতরা বলছে। এই দেখুন, আর এখানে একজন মরার ওপর শুয়ে কাঁদছে। এখানে চিতা, চিতার ওপরে লাশ, মহাশ্মশান, ভৌতিক সমস্ত ঘটনা ঘটছে Durgapur এর এই মহাশ্মশানে। বাইরে এখানে এত আলো কেন? এখানে কি হচ্ছে চলুন দেখি তো। আরে বাবা, এখানে তো মহাযজ্ঞ হচ্ছে, তান্ত্রিক মা কালীর সামনে সাধনা করছে তান্ত্রিক সাধিকারা।
এই দেখুন, তারাপীঠ মহাশ্মশানে আমরা জানি অনেক তান্ত্রিকরা তন্ত্র সাধনা করেন। মা কালীর সামনে এখানেও কিন্তু তন্ত্র সাধনা হচ্ছে। তারাপীঠ মহাশ্মশানে তন্ত্র সাধনা হয়, মা কালীর সামনে মহাযজ্ঞ হয়, এখানেও যজ্ঞ হচ্ছে।
বস বস, কিচ্ছু হবে না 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 বস।
আরে বাবা, আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন, একটু লাইভটাকে শেয়ার করবেন, বেশি বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দেবেন। ভয়ঙ্কর পরিস্থিতি মহাশ্মশানে, ভৌতিক থিম সরস্বতী পুজোর। এই দেখুন মা কালী, মা কালীর সামনে মহাযজ্ঞ চলছে, তন্ত্র সাধনা চলছে, কারণ শ্মশানে ভৌতিক কাণ্ড কারখানা ঘটছে যে। এই দেখুন কি বড় যজ্ঞকুণ্ড, আর সেখানে সাধনা করছে তান্ত্রিকরা। ভয়ঙ্কর পরিস্থিতি। একটু মুখগুলো দেখিয়ে দিই তান্ত্রিকদের, যারা তন্ত্র সাধনা করছে। বাপরে, মাকে ডাকছে, মাকে দেখা দিতে বলছে, তন্ত্র সাধনা। সাধিকারা এখানেও বসে আছে, দেখুন এখানেও এক সাধিকা বসে আছে, ওইদিকে এক সাধিকা বসে আছে, তন্ত্র সাধনা করছে। শুধু কাঠের চুল্লি, কাঠের মানে আগুনে পোড়ানো হয় না, এখানে কিন্তু চুল্লিও আছে। এই দেখুন ইলেকট্রিক চুল্লি, এই মহাশ্মশানে চুল্লিও আছে, ইলেকট্রিক চুল্লিতেও লাশ পোড়ানো হয়। একটা লাশ পড়ে আছে, শোয়ানো আছে, আর ইলেকট্রিক চুল্লির আওয়াজ শুনতে পাচ্ছেন? জানি না শুনতে পাচ্ছেন কিনা, আওয়াজ কিন্তু হচ্ছে। ইলেকট্রিক চুল্লি, ওম শান্তি লেখা আছে। এই স্থানে কোনো মতে কোনো জাত বিচার করা হয় না, এই স্থানে কোনো জাত বিচার করা হয় না। এই দেখুন এখানে লেখা আছে। আর এই চুল্লিতেই পোড়ানো হয়। শেষ ইচ্ছা কি তোমার বলো, প্রশ্ন করে দেবদূত, থাকতে চাই পৃথিবীতে আমি, মানব না হয়ে ভূত। এই দেখুন এরকম অনেক লাইন লেখা আছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি Durgapur এর সুকুমার নগরে, ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা। এই দেখুন সব ভূত দেখতে আসছে, ভেতরে এসেছে, একটু দেখাই তাদের রিয়াকশন। ভয় লাগছে?
ভয় লাগছে ভেতরে?
ভয় লাগছে।
কি সাংঘাতিক
আমরা
হ্যাঁ
যা করেছে না থিমটা, মানে অচিন্তনীয় চিন্তা, আমরা ভাবতেই পারিনি বাচ্চারা এত সুন্দর সবকিছু করেছে।
হ্যাঁ
প্রচুর ভিড়, প্রচুর লাইন, মানে সামাল দেওয়া যাচ্ছে না, এত লাইন একদম।
হ্যাঁ, সত্যি তাই একদম। এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি, ইলেকট্রিক চুল্লি করেছে এই জায়গাটা। আবার বলছি,
ভয় লাগছে, ওর খুব ভয় পাচ্ছে, কিন্তু ও খুব ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছেন?
প্রচুর ভয় লাগছে।
ভয় লাগছে? ভয় পাচ্ছে কিন্তু ভীষণ, চোখে মুখে ভয়ের ছাপ। মহা শ্মশানে এসে যা দেখতে পাচ্ছে সবাই কাণ্ড কারখানা, ভয় পাওয়াটাই স্বাভাবিক। একদম এখানে ইলেকট্রিক চুল্লিতে লাশ পোড়ানো হচ্ছে, আর ভয়ঙ্কর সব লেখাও লেখা আছে। চলুন আরো সামনে যাই, দেখি আর কি কি আছে। এখানে আবার, আরে বাবা, এখানে আবার কি ঝুলছে? এ তো মৃত মানুষের কঙ্কাল টঙ্কাল মনে হচ্ছে। ভয়ঙ্কর জায়গা। আরে বাপ রে বাপ, এখানে কি আছে, কি আছে? একটা ভূত না কি আছে? ওই দেখুন কি একটা হেঁটে বেড়াচ্ছে, হেঁটে চলে বেড়াচ্ছে। ভয়ঙ্কর সব ব্যাপার। যারা কমেন্টস করছেন আমি কমেন্টসের পরে উত্তর দিচ্ছি, একটু শেয়ার করুন সবাই। কোথায় হচ্ছে সব বলছি, কিভাবে আসবেন সব জানাবো, শেষ অবধি দেখুন লাইভটা। এই দেখুন, আরে বাবা, সাদা লাল পাড় সাদা শাড়ি পরে একটা মহিলা এক মাথা চুল আর হেঁটে এদিক ওদিক করছে, মুখ দেখা যাচ্ছে না, চুল দিয়ে মুখ ঢাকা। দেখবেন একটু সামনে গেলে বুঝতে পারবেন। পায়ে ছমছম করে আওয়াজ হচ্ছে, নুপুরের আওয়াজ। আর পাশেই শ্মশানে একদম পোড়ানো হচ্ছে, আর কিভাবে মারা হচ্ছে, খুঁচিয়ে খুঁচিয়ে পোড়ানো হচ্ছে। বাপরে, কি ভয়ঙ্কর দৃশ্য Durgapur এর এই শ্মশানে, মহা শ্মশানে। বাপরে, যেতেও কেমন যেন গা ছমছম করছে, ভয় লাগছে। এখানে আবার কি লেখা আছে দেখি, নিজের ইচ্ছায় আমরা মৃত্যুকে ডাকতে পারি না, মৃত্যু আমাদের ডেকে নেয়, এখানে লেখা আছে। আমার পেছনে ভূত, সামনে মরা পুড়ছে, আর ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এই দেখুন সবাই ভূত দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূত দেখছে। এই দেখুন এদিকে ভূত আর ওনারা ওদিকে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেমন ভাবে এগিয়ে আসছে ভূতটা, মুখ দেখা যাচ্ছে না, চুল দিয়ে মুখ ঢাকা। ওই দেখ, ওই দেখ, সরে ভয়, ওই দেখুন। চলো সামনে আর কি আছে দেখি। জয় মা, রাম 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 রাম।
একদম এত ভূত চারিদিকে, ভূতের ভয় নেই, কারণ মা আছে, ঠাকুর আছে, মা কালীও আছে শ্মশানে, আর এখানে দেবী সরস্বতী আছে। সরস্বতী পুজোর অসাধারণ একটা থিম আমরা দেখলাম, একদম Durgapur এর সুকুমার নগর, এটা সুকুমার নগর, এবং সুকুমার নগরের জাস্ট ফালাবাড়ি সুকুমার স্মৃতি সংঘের পুজো দি বয়েজ ছোটরা মিলে করেছে, এবং আশা করছি আপনাদের ভীষণ এন্টারটেন করছে আর সত্যি ভয় পাইয়ে দেবে আপনারা যদি আসেন। ঠাকুর দেখুন, হ্যাঁ, যেটার জন্য এই এত বড় মণ্ডপ করা, ঠাকুরটা দেখুন কি অসাধারণ করেছে থিমটা, তার সাথে ঠাকুরও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করেছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে। শম্পা ঘোষাল মুখার্জি বলছেন কোথায়? এটা সুকুমারনগর Durgapur ব্যারেজ যেটা আছে না, মানে ব্যারেজের খুব কাছে, দামোদরের খুব কাছে। আমি অ্যাড্রেস দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, আপনারা আসতে পারবেন। এই দেখুন, সকলে শেয়ার করবেন একদম বিভিন্ন জায়গা থেকে যেন মানুষ দেখতে পায়, দূর দূরান্তের মানুষ যেন জানতে পারে। এই দেখুন কি সুন্দর মায়ের মুখটা, ওপরে হাঁস, আর মাকে কি সুন্দর লাগে হাতে, মায়ের হাতে এটা কি? ও, শিবের মাথায় জল ঢালা হচ্ছে, মা শিবের মাথায় জল ঢালছেন, দুধ ঢালছেন, দুধ একদম একটা মহাদেবের মানে শিবলিঙ্গ একটা আছে, কি সুন্দর দেখুন দেবী সরস্বতী একদম বাবার মাথায় দুধ বা জল ঢালছেন, কি সুন্দর একটা দৃশ্য। মূর্তিটাও কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে দাদা, সাথী রয় বলছেন, সত্যি অসাধারণ হয়েছে। আমরা অনেকদিন পর আবার একটা ভালো থিম দেখলাম। হ্যাঁ, সব পুজোই ভালো হয়েছে, তবে এটা কালী পুজোর পরে আবার একটা ভুতুড়ে থিম দেখলাম, এবং তার মধ্যে দেবী সরস্বতী পুজো খুব সুন্দর ঠাকুরটাও। চলুন আমরা একবার চারদিকটা ঘুরে দেখাবো, আর অনেকেই আসছে তাদের রিয়াকশনগুলো দেখাবো। যেখানটায় ঠাকুর আছে সেখানটা খুব সুন্দর সাজিয়েছে। আর একটু দেখিয়ে দিই, যারা ভাইরা কোথায়, সবাই আছে, সবাই আছে, আচ্ছা একটু দেখিয়ে দিই। সুকুমারনগর সুকুমার স্মৃতি সংঘের পুজো, হ্যাঁ একদম দি বয়েজের পুজো, এবং সবাই মিলে করেছে। একটু সবার সাথে একটু পরিচয় করব, আর তারা কি ভাবনায় সরস্বতী পুজোয় Mahasosan করেছে সেটাও জেনে নেবো। কে কার
সবই আমার দাদা, সবই আমার দাদা,
সবই আমাদের মানুষদের বুদ্ধিতে,
তোমার প্ল্যান?
দাদারই সব আইডিয়া, সবই দাদার। আমরা শুধু সঙ্গে ছিলাম, আমরা শুধু হেল্প করেছি, দাদার সব আইডিয়া।
আচ্ছা, কি নাম তোমার?
মানস সাহা।
মানস সাহা। আচ্ছা, এরকম কেন কালী পুজোয় ভুতুড়ে থিম দেখেছি, সরস্বতী পুজোয় কেন ভুতুড়ে থিম?
করলাম এবার সব যা নতুন একটা ইউনিক, আগের বড় একটা বড় কিছু প্ল্যান করেছিলাম, হয়েছে, এবার এর থেকে বড় করবো, তারপরে বছর আর থেকে বড় বড় করবো, আরো মানুষ।
হ্যাঁ, যাতে অনেক মানুষ আসে সেই জন্য নাকি?
হ্যাঁ একদম একদম, একটু কিছু নতুন কিছু চেষ্টা করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নতুন কিছু না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সাধারণত এরকম থিম আমরা তো দেখি না কালী পুজোয়, সেই জন্য আমি এই প্রশ্ন করলাম। তবে সরস্বতী পুজোতেও এই যে এত মানুষ আসছে এই থিমটা দেখার জন্য, দেবীকে দেখার জন্য, ঠিক আছে পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হয়, কিন্তু তার সাথে সাথে এত ভালো একটা থিম হয়েছে বলেও কিন্তু সেই টানেও আপনারা সবাই এসেছেন, কি এসেছেন তো? তো থিমটা কিন্তু বিশাল বড় কাজ দিয়েছে এবং খুব ভালো হয়েছে। কি পরিশ্রম করছে সবাই, যারা করছে তারা তো খুব কষ্ট করে করছে। তারা কোথায়?
প্রচন্ড পরিমাণে কষ্ট করেছে সবাই এখানকার, রাত দিন জেগে।
রাত দিন জেগে বহুত টাইম নষ্ট করে, রাত দিন জেগে বাচ্চাগুলো থেকে শুরু করে বড়রা সবাই অনেক খেটে কাজ করেছে।
হ্যাঁ,
শুধুমাত্র কিছু মানুষকে আনন্দ দেওয়ার জন্য আর আমাদের থিম দেখানোর জন্য, আর কিছুই না। আমাদের এত কষ্ট।
কারা করছে, মানে যারা ভেতরে অভিনয়গুলো করছে তারা কি অন্য কোনো একটা দল নাকি তোমাদেরই?
আমাদের নিজেদেরই সব
যারা প্যান্ডেল বানিয়েছে তারা যায়, যারা প্যান্ডেল বানিয়েছে তারাই
বাহ, মানে তোমাদের পাড়ার এক একটা জায়গায় কি হয় এরকম যখন করি, আমরা দেখেছি যে শান্তিপুর বা বিশেষ করে হুগলির দিক থেকে অনেক আর্টিস্টরা তারা আসেন, তারা করেন, কিন্তু এখানে বলছে নিজেরাই করে।
আমাদের সব নিজেরাই করেছে, সব নিজেরা পুরোটাই।
হ্যাঁ, আমরা নিজেরাই করি। বাহ, এই যে ভূত, এই দেখুন এই ভূতনি চুল, আমরা মুখ দেখতে পাচ্ছিলাম না, খুব ভালো হয়েছে, খুব ভালো সত্যি।
Thank you, thank you.
এটাও তো একটা আর্ট, এটা তো অভিনয়, এবং খুব ভালো করেছে সত্যি। এটা ড্রামা এবং খুব ভালো করছে এরা। আর এখানে যারা দেখতে, অনেকে দেখতে আসছে, বেশ ভয়, উনি তো ভয় পেয়ে গেছেন ভীষণ, মুখ চোখে ভয় বিশাল, একদম বাসা থেকে সবাই বলছে খুব ভয় পাচ্ছে। যাই হোক, সত্যি সবাইকে ভয় পাইছে, আর এটাই হচ্ছে সার্থকতা, এত পরিশ্রম করে যেটা হয়েছে আর কি। অনেক দূর দূর থেকে অনেকে আসছে না?
অনেকে এসছে, অনেকে এসছে। 5টা থেকে 10টা আমাদের টাইম করা হয়েছিল, তার আগে যেহেতু আপনারা একটু আসতে দেরি করে দিয়েছেন তার কারণে অনেক ভিড়ও কমে গেছে, কিন্তু পরবর্তীকালে আর সন্ধ্যের দিকটাই বেশি ভিড় হয়।
হ্যাঁ, হ্যাঁ, মানে সন্ধ্যের দিকটা বেশি ভিড় হচ্ছে।
আমরা বন্ধ করে দেওয়ার পরও অনেক লোক আসছে, তাদেরকে আমরা দেখাতে পারছি না, ঘুরিয়ে যেতে হচ্ছে, ঘুরিয়ে পাঠিয়ে দিতে হচ্ছে।
ঘুরিয়ে পাঠাতে হচ্ছে। 10টা অবধি টাইম আমাদের।
10টা অবধি টাইম, তারপরে আর অনেক লোক আসছে, তাদের দেখাতে পারছি না আমরা।
আচ্ছা আচ্ছা, একটু আসুন সামনে আসুন। এই তো সব যারা সব বাকিরা সবাই যারা আছে নেপথ্যে সবাইকে একটু দেখিয়ে দিই যারা যারা আছে এখানে। আর যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করুন বেশি বেশি দর্শকের কাছে, যাতে ওদের পরিশ্রমগুলো পৌঁছে যায়, সবাই জানতে পারে সুকুমার নগরে আসে কিভাবে আসবে, একটু সবাইকে বলে দাও তো। অনেকেই দেখলাম প্রচুর কমেন্টস করছে কোথায় হচ্ছে আর কিভাবে যাব, সেটা কিভাবে যাবে বলো।
আমাদের সব থেকে পুরনো ক্লাব, ঠিক আছে, সুকুমার স্মৃতিসংঘ ক্লাব, তালতলা, সুকুমার নগরে এই থিমটি স্থাপন করা হয়েছে। Durgapur স্টেশন থেকে টোটো ধরে বা হেঁটে মাত্র 10 মিনিট টাইম লাগে।
আচ্ছা, আমি আবার বলে দিই, হ্যাঁ, তোমরা যখন স্টেশন থেকে সোজা আসছো ব্যারেজের দিকে, জাস্ট আসার আগে সুকুমারনগর একটা জায়গাতে লেখাও আছে দেখলাম বড় করে, জাস্ট হ্যাঁ ওই দিক থেকে বাঁ দিকে আসবে। আর আমরা গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো, ক্যাপশন দিয়ে দিয়েছি ক্যাপশনে, ওটা দেখেও তোমরা চলে আসতে পারবে বা আপনারা আসতে পারবেন। আসুন দেখুন, খুব ভালো লাগবে, এনজয় করবেন। সরস্বতী পুজোতেও ভুতুড়ে থিম দেখে বেশ ভালো লাগবে। Mahasosan এবং মহাশ্মশানে ঘটছে অনেক কিছু, যেটা আমরা এতক্ষণ ধরে দেখালাম। সবাইকে অনেক ধন্যবাদ। এই পুজো যুগ যুগ এগিয়ে যাক। কত বছর হলো এটা?
এই নিয়ে আমাদের 3 বছর রানিং চলছে,
বড় করা হচ্ছে, বড়
আচ্ছা
ঠিক আছে।
হচ্ছে এটা 3 বছরটা বড় হচ্ছে।
3 বছরটা বড়, আগে আমরা ছোট করে করতাম,
এর আগে
আচ্ছা,
3 বছর ধরে
পরবর্তীকালে আরো কিছু করার আমাদের উদ্যোগ আছে।
হ্যাঁ ঠিক ঠিক, আরো ভালো হবে।
আরো ভালো করে এগোনোর
ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই, যেদিক দিয়ে ঢুকেছিলাম সেদিকেই বেরোই, তাহলে আরো অনেক ভূত আপনাদেরকে দেখাতে পারবো। অসংখ্য ধন্যবাদ। চলো সামনের দিকে যাই, এদিকে আর বেরোনো যায় কিছু নেই তো?
না, এদিকে এক্সিট আছে আর কিছু।
চলুন আরেকবার দেখাই। এইদিকে বড়া পোড়ানো হচ্ছে, আবার দেখিয়ে দিই। বাপরে, যেগুলো এতক্ষণ ধরে আপনারা দেখলেন। হ্যাঁ, আমরা এদিক দিয়ে আবার বেরোচ্ছি, একদম হেঁটে যাচ্ছে ভূতনি। বাপরে, ভয়ঙ্কর দৃশ্য Durgapur সুকুমার নগরে। আস্তে আস্তে সবাইকে ছাড়াও হচ্ছে, অনেক ভিড় জমে গেছে। এই দেখুন সবাই আসছে দেখতে, ভূত দেখে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে নাকি? ওরে বাবা, ভয় পাচ্ছে না বলে আর হঠাৎ করে ভয় লাফিয়ে উঠেছে। আচ্ছা চলুন আর সামনের দিকে দেখাই।
অনেকেই বিভিন্ন জায়গা থেকে দেখছেন। এই দেখুন প্রচুর ভিড় এবং সবাই কিন্তু আস্তে আস্তে দেখছে, দেখতে দেখতে আসছে। এই যে চুল্লিটার পাশ দিয়ে আমরা পেরিয়ে গেলাম। গার্গী গান্ধী কমেন্টস করছেন কোথায় দাদা? সুকুমার নগরে। মেঘনাথ পান্ডে কমেন্টস করছেন। এই দেখুন এখানে যজ্ঞ চলছে মা কালীর সামনে। জয় গুরু কম্পিউটার সেন্টার, আচ্ছা মেঘনাথ পান্ডে কমেন্টস করছেন। শম্পা ঘোষাল মুখার্জি বলছেন কোথায়? সুকুমার নগরে। সাথী রয় বলছেন খুব সুন্দর হয়েছে দাদা, thank you. Dhruba Banerjee বলছেন কোথায় হয়েছে এটা? সুকুমার নগরে হয়েছে, Durgapur স্টেশন থেকে মাত্র 10 মিনিটের মধ্যেই। এই যে এখানে মহাযজ্ঞ চলছে, দেখতেই পাচ্ছেন, তান্ত্রিকরা তন্ত্র সাধনা করছে। এই জায়গাটা খুব ভালো লাগছে, একদম অরিজিনাল যজ্ঞ করছে, রিয়াল লাগছে দেখুন পুরো। ইতিমধ্যে অনেক মানুষ আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, লোকেশনগুলো একটু মেনশন করুন কোথা থেকে দেখছেন আপনারা। যে কোনো কমেন্টস আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন এবং একটু একটু বেশি করে শেয়ার করুন। খুব পরিশ্রম করে করছে এরা, যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায় এবং ঠাকুর দেখতেও আসতে পারে আর এত সুন্দর একটা থিম দেখতে পারে এসে সুকুমার নগরে। মহাযজ্ঞ মা কালীর কাছে, মা কালীর কাছে মহাযজ্ঞ চলছে, তন্ত্র সাধনা চলছে, যেমনটা মহাশ্মশানে তারাপীঠ শ্মশানেও দেখা যায়। হ্যাঁ, যেমনটা মহাশ্মশানেও দেখা যায়। এই যে একটু দেখাই ভিড়টা, এই দেখুন, এই দেখুন সবাই এগিয়ে যাচ্ছে ভয় পেতে পেতে। ভয় লাগছে, ভয় লাগছে, সবার ভয় লাগছে। ভয় লাগছে না তোমার? ভয় লাগছে না?
ভয় লাগছে না, ভয় লাগছে না।
কে বলছে ভয় লাগছে, কে বলছে ভয় লাগছে না। এই দেখুন বাচ্চা বাচ্চা, অনেক বড় বড় ভূত আছে কিন্তু।
আমরা পার্টি করবো।
এই দেখুন আরো অনেকে আছে। এই দেখুন শ্মশানে লাশ মরা পুড়ছে। আরে বাবা, এবার বেশি বেশি শেয়ার করবেন সবাই। রানীগঞ্জ থেকে গৌরাঙ্গ গোপ কমেন্টস করছেন। সুজিত বোস বলছেন খুব সুন্দর হয়েছে। ধ্রুব ব্যানার্জি কোথায় এটা বলছেন, এটা সুকুমার নগর। এই দেখুন মহাশ্মশানে একদম মারা গেছে বলে এখানে শুয়ে শুয়ে কাঁদছে, শুয়ে শুয়ে কাঁদছে। কি সব ভয়ঙ্কর দৃশ্য। বাকিরা কোথা থেকে দেখছেন জানান একটু প্লিজ।
Durgapur এ মহা শ্মশান, মহা ভুতুড়ে কাণ্ড ঘটছে এই মহাশ্মশানে। সুকুমার নগরে এই মহাশ্মশানটা আছে। বাপরে, এখানে তো ঢোকার মুখে, এখানে আবার কি আছে? এখানে এই দেখুন জানালার দিকে কি আছে। এ বাবা, এ আবার কি চাইছে? ভূতের মতোই তো রিয়াকশন গুলো দেখুন, সবাই ঢুকছে কিভাবে। বাপরে, ভয়ঙ্কর দৃশ্য। আর ওখানে কেওড়া গাছে, ওখানে শ্মশানে কেওড়া গাছের কাছে বাপরে কত ভূত চারিদিকে, কি ভয়ঙ্কর পরিস্থিতি। চোখে লাইট জ্বলছে নাকি? এখানে তন্ত্র সাধনা হচ্ছে, মহাদেবকে ডাকছে, হরহর মহাদেব, শিবের ভক্ত। এই দেখুন ব্যানার্জি থেকে সুজিত বোস, আচ্ছা thank you. সবাই কমেন্ট করুন, বাকিরা কোথা থেকে দেখছেন জানান এবং একটু শেয়ার করুন। তন্ত্র সাধনা করছে তান্ত্রিক, রুদ্রাক্ষের মালা গলায়, জটাতেও তাই, এবং হাতে ডুগডুগি, মহাদেবের ভক্ত। শ্মশানে তন্ত্র সাধনা চলে আমরা জানি। এবং আর নিচে কি বসে আছে? নিচেও তো একটা ভূত বসে আছে। এ বাবা, মুখটা বাপরে। মোটামুটি 6 তারিখ অবধি চলবে না? 6 তারিখ অবধি চলবে এটা একদম। যারা বলছে যে কদিন চলবে, যেমন দীনেশ কেশ বলছেন 6 তারিখ অবধি Durgapur এর সুকুমার নগর, ঠিক সেখানেই হচ্ছে। 6 তারিখ অবধি আপনারা দেখতে পাবেন এই শো। আরে বাবা, এ তো ভূত ভূত, বাপরে। আর এখানে এখানে কি আছে? এটাও চিতা, এরকম অনেক চিতা। এখানে ভূত বসেছিল, ভূতের বসার জায়গা। আরে বাবা, কেওড়া গাছ, কেওড়া গাছের রীতিমতো একদম পেতনি, পেতনি না শাকচুন্নি বসে আছে, শুয়ে আছে, নাচানাচি করছে গাছের ওখানে। আরে বাবা, তো Durgapur এ মহাশ্মশান, সত্যি ভয় পাবেনি যারা আসবেন দেখতে। আরে কি সব চিৎকার করছে, যারা আসবেন নিশ্চয়ই ভয় পাবেন। এই দেখুন সবাই আসছে, ভয় ভয় ঢুকছে। ভেতরে কিন্তু অনেক ভূত আছে, যাচ্ছেন ভয় লাগবে না তো?
আচ্ছা, এখানে লাইন পড়ে গেছে রীতিমতো এই ভূত দেখার জন্য, মহাশ্মশান দেখার জন্য। Bengal.com থেকে লাইভে আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখেছেন সরস্বতী মাকে লাস্টে ঘুরতে, কি বুঝতে পারবেন। আচ্ছা, কোথায় হচ্ছে এটা? শুভলক্ষ্মী ঘোষ বলছেন এটা সুকুমার নগরে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি জায়গাটা আরেকবার। আচ্ছা, তার আগে ভিড়টা দেখুন, এখনো কিন্তু অনেক লাইন আছে, তবে বিকেল বা সন্ধ্যে থেকে কিন্তু আরো বেশি ভিড়টা হয়েছিল। এই দেখুন, একদম পুরো রীতিমতো লাইন পড়ে গেছে দূর দূর অব্দি। একটু আগে রাস্তাতে আরো অনেকটা দূর অব্দি লাইন ছিল। এই দেখুন সব এগিয়ে যাচ্ছে, একদম বাচ্চারাও। ভেতরে অনেক বড় ভূত আছে, অনেকগুলো ভূত আছে, ভয় পাবে না? ভয় পাবে না? শ্মশান আছে কিন্তু, শ্মশানে ভূতগুলো।
কিছু ভয় নেই, আমি দুবার ঘুরে এসেছি, কিছু ভয় নেই।
আচ্ছা ঠিক আছে, অনেকেই ভীষণ ভয় পাচ্ছে, সত্যি ভয়ঙ্কর সব ঘটনা। আর এই সামনেটাও খুব ভালো করেছে, এই ফ্রন্টটা দেখুন, সামনের দিকটা লেখাই আছে Mahasosan। একটা ঘন্টাও ঝুলছে এবং অনেকে ঘন্টাটা বাজাচ্ছেও। যারা আসবেন ভাবছেন Durgapur ব্যারেজ সবাই জানেন, মানে বা Durgapur স্টেশন থেকে সোজা আসছেন, ব্যারেজের দিকে আসছেন, তার আগে বাঁ দিকে সুকুমার নগর, আর সেখানেই সুকুমার স্মৃতিসংঘ ক্লাব, হ্যাঁ, দি বয়েজের পরিচালনায় এত সুন্দর একটা থিম আপনারা দেখতে পাচ্ছেন, সরস্বতী পুজোর থিম। হ্যাঁ, একটা এন্টারটেনমেন্টের জন্য করেছে, কাউকে কোনো রকম আঘাত করার জন্য বা ভয় পাওয়ার জন্য, ভায়োলেন্সের জন্য করেনি। সবাই আনন্দ করবেন সেই জন্য। হ্যাঁ, ভেতরে গিয়ে বেশ একটু ভয় ভয় পাবে, কিন্তু তারপরে আবার মাকে দেখে আরো খুশি হবেন, বেশ ভালো লাগবে। তো এরকম আমরা থিম এক্সপেক্ট করি এবং সেটা করে দেখিয়েছে। কালী পুজোয় কোথাও কোথাও ভুতুড়ে থিম অনেক জায়গায় হয়, কিন্তু মহাশ্মশানটা খুব একটা বেশি কোথাও দেখা যায় না। এখানে কিন্তু খুব ভালো করে ফুটিয়েও তুলেছে। খুব পরিশ্রম এটা করতে গিয়ে, সত্যি করে। শোটা চলছে কটা থেকে কটা একবার বলে দাও, একটু সামনে চলে এসো, সামনে চলে এসো, সবাই সামনে চলে এসো। হ্যাঁ বলো, কি বলবে বলো।
শোটা বল, 5টা থেকে 10টা।
শোটা কটা থেকে কটা?
আমাদের শো ওপেনিং 6টা থেকে রাত্রি 10টা অবধি।
হ্যাঁ, আচ্ছা,
আপনাদের সবাইকে আসার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের সুকুমার স্মৃতিসংঘ ক্লাবে, সুকুমার নগর তালতলা পুরনো ক্লাব দি বয়েজ উদ্যোগে আমরা এই পুজোর থিমটা দি Mahasosan করেছি।
হ্যাঁ
তো আপনারা সবাই অবশ্যই আসবেন দেখতে।
একদম।
এবং আমাদের অন্তত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন শিলা পিভিসি এবং দি প্রধান ভারতীয় ঔষধি জনসভা কেন্দ্র, জনৌষধি কেন্দ্র।
আচ্ছা আচ্ছা, যারা স্পন্সর করেছেন প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, এবং এদিকে আছে শিলা পিভিসি। সত্যি ওনাদেরকে অনেক ধন্যবাদ, কারণ ছোট ছোটরা মিলে করছে, স্পন্সর না হলে কোনো কিছুই হয় না, আপনারা জানেন। তো আপনারা যারা মানে এইভাবে এগিয়ে দিয়েছে, এগিয়ে এসেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা থিম হতে তারা সাহায্য করেছেন। এছাড়াও আমরা যে লাইভ করছি, লাইভ স্পন্সর করছে মন্ডল হোমস। Durgapur এ ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। আপনারা যদি ভালো ফ্ল্যাট নিতে চান অবশ্যই মন্ডল হোমসের সাথে যোগাযোগ করুন, কারণ Durgapur বা Asansol, বাঁকুড়া এবং বোলপুরে ওনাদের ভালো ভালো প্রজেক্ট আছে। সবাই আসুন সুকুমার নগর, ক্যাপশনে আমরা গুগল ম্যাপ লোকেশন দিয়ে দিয়েছি। আর সুকুমার স্মৃতিসংঘ ক্লাব, হিপ হিপ হুরে, একদম
দিবস হিপ হুরে, দিবস হিপ হুরে।
বাহ, একদম সবাই আসুন। বাই বাই, গুড নাইট সবাইকে, ভালো থাকবেন।